Welcome to the film industry.
Poison দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার দীপ্ত টিভির পর্দায় মুক্তি পেল সঞ্জয় সামাদ্দারের পরিচালিত ওয়েব ফিল্ম পয়জনের টিজার। ওয়েব ফিল্মটি মূলত নারী কেন্দ্রিক এক নারীর দুর্ধর্ষ জীবন কাহিনীর আলোকে নির্মিত হয়েছে পয়জন ওয়েব ফিল্মটি। ওয়েব ফিল্মটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন তানজিন তিশা, Abu huraira, Tanveer আবদুল্লাহ আল সেন্টু, টাইগার রবি, আজাদ সেতু সহ আর অনেকে। সাসপেন্স থ্রিলার ধর্মী পয়জন ওয়েব ফিল্মটির মধ্যে দিয়ে এবছরের প্রথমবারের মতো তানজিন তিশা ওয়েব ফিল্মে অভিনয়ের যাত্রা শুরু করে।
মানুষ মাত্রই পশু এবং মরণশীল।
লোভে পাপ পাপে পয়জন ওয়েব ফিল্মটির প্রতিটি কাজ ওই আকৃষ্ট করার মতো। ব্ল্যাকমেলিং, রোমান্স, কিছু দুর্ধর্ষ অ্যাকশনের সমন্বয়ে তৈরি হয়েছে ওয়েব ফিল্মটি। এক নারী সমাজে টিকে থাকার জন্য তার দুর্ধর্ষ চিত্রগুলো তুলে ধরা হয়েছে। পরিচালক জানান, ওয়েব ফিল্মটি দর্শকদের ভালো লাগবে এবং আমি এটা নিয়ে ভীষণ আশাবাদী।
Life is stranger than a film.
Poison মুক্তি পাবে আসন্ন ঈদ উল আজহায় ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত টিভি ও দীপ্ত প্লেতে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
Welcome to the film industry.
Poison দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার দীপ্ত টিভির পর্দায় মুক্তি পেল সঞ্জয় সামাদ্দারের পরিচালিত ওয়েব ফিল্ম পয়জনের টিজার। ওয়েব ফিল্মটি মূলত নারী কেন্দ্রিক এক নারীর দুর্ধর্ষ জীবন কাহিনীর আলোকে নির্মিত হয়েছে পয়জন ওয়েব ফিল্মটি। ওয়েব ফিল্মটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন তানজিন তিশা, Abu huraira, Tanveer আবদুল্লাহ আল সেন্টু, টাইগার রবি, আজাদ সেতু সহ আর অনেকে। সাসপেন্স থ্রিলার ধর্মী পয়জন ওয়েব ফিল্মটির মধ্যে দিয়ে এবছরের প্রথমবারের মতো তানজিন তিশা ওয়েব ফিল্মে অভিনয়ের যাত্রা শুরু করে।
মানুষ মাত্রই পশু এবং মরণশীল।
লোভে পাপ পাপে পয়জন ওয়েব ফিল্মটির প্রতিটি কাজ ওই আকৃষ্ট করার মতো। ব্ল্যাকমেলিং, রোমান্স, কিছু দুর্ধর্ষ অ্যাকশনের সমন্বয়ে তৈরি হয়েছে ওয়েব ফিল্মটি। এক নারী সমাজে টিকে থাকার জন্য তার দুর্ধর্ষ চিত্রগুলো তুলে ধরা হয়েছে। পরিচালক জানান, ওয়েব ফিল্মটি দর্শকদের ভালো লাগবে এবং আমি এটা নিয়ে ভীষণ আশাবাদী।
Life is stranger than a film.
Poison মুক্তি পাবে আসন্ন ঈদ উল আজহায় ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত টিভি ও দীপ্ত প্লেতে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।